এখন আপনাদের দেখাবো কিভাবে স্টিয়ারিং কন্ট্রোল করতে হয়। এই যে দেখেন আমার এই হাত, এটা হচ্ছে আমার বাম হাত, এটা হচ্ছে আমার ডান হাত। এই ঘড়ির কাঁটা যেমন দশ আর দুই, দশ আর দুই, এই দুইটা আপনি সবসময় মাথায় রাখবেন। হাত থাকবে দশের জায়গায়, মনে করেন এটা ঘড়ি, এটা হচ্ছে ঘড়ি, আর হাতটা রাখবেন দশের জায়গায় একটা, দুইয়ের জায়গায় একটা। এটা মাপ আপনারা দেখে নেবেন, ঘড়িতে দশ কোথায় থাকে আর দুই কোথায় থাকে, সেই হিসাব করে আপনি স্টিয়ারিং ধরবেন। ধরার পরে এই যে আপনি যখন ডানে যাবেন বা বামে যাবেন, তখন এই যে মনে করেন আমি ডানে যাব, ডানে ঘুরাচ্ছি, এই ঘুরাচ্ছি এখানে, এই হাত, আবার এখানে টান দিব, হাত থাকবে আমার এখানে, হাত থাকবে দশের জায়গায় বা নয়ের জায়গায়, যে কোনো জায়গায় একটা হাতটা রাখবেন, এইটা এই থাকবে, এই গাড়ি ঘুরাবেন, আবার এই, আর এই হাতটা ঘুরবে, এই হাতটা ঘুরিয়ে গাড়ি মানে স্টিয়ারিং ঘুরাবে, কিন্তু এই হাত জায়গাটা জায়গায় থাকবে, লুজ করা অবস্থা থাকবে এটা। তখন আবার মনে করেন বামে ঘুরাবেন গাড়ি, এই ডান হাত লুজ থাকবে, ডান হাত লুজ থাকবে, এই ডান হাত লুজ করে বাম হাত দিয়ে গাড়ি এরকম এই এদিকে টেনে এনে ঘুরাবেন। এই গাড়ি এখন আমার সোজা আছে। আর আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো কিভাবে স্টিয়ারিং সোজা যায়, যে স্টিয়ারিং সোজা আছে সে সম্বন্ধে কিছু ধারণা দেব। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।